অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা নূর এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। ইহা একটি সূরা যা আমি অবতীর্ণ করেছি, যা আমি অবশ্য পালনীয় করেছি। উহার মধ্যে আমি উজ্জ্বল নিদর্শনসমূহ অবতীর্ণ করেছি, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। জেনাকারী নারী, জেনাকারী পুরুষ উভয়কে 100 করে বেত্রাঘাত করো। তোমরা যদি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হয়ে থাকো, তবে আল্লাহর দ্বীনের ক্ষেত্রে তাদের প্রতি কোনরূপ দয়া তোমাদেরকে যেন প্রভাবিত না করে এবং মুসলমানদের একদল তাদের শাস্তি যেন প্রত্যক্ষ করে। জেনাকারী পুরুষ জেনাকারী মহিলাকে অথবা মুশরিক মহিলাকে ছাড়া কাউকে বিয়ে করবে না, এবং জেনাকারী মহিলাকে জেনাকারী পুরুষ অথবা মুশরিক পুরুষ ছাড়া কেউ বিয়ে করবে না, এবং মুসলমানদের উপর ইহা অবৈধ করা হয়েছে। যারা পবিত্র নারীদের উপরে জেনার অপবাদ দেয়, অতঃপর চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, তাদেরকে 80টি বেত্রাঘাত করো এবং কখনো তাদের সাক্ষী গ্রহণ করো না, তারা ফাসিক। বরং এরপরে যদি তারা তওবা করে এবং কর্ম সংশোধন করে, তবে নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। যারা নিজ স্ত্রীদের বিরুদ্ধে অপবাদ দেয় এবং তারা নিজেরা ছাড়া তাদের অন্য কোনো সাক্ষী নাই, তাদের একজনের সাক্ষী হবে এই যে চারবার সে আল্লাহর নামে সাক্ষী দেবে যে নিশ্চয় সে সত্যবাদী, এবং পঞ্চমবারে বলবে নিশ্চয় তার উপরে আল্লাহর লানাত যদি সে মিথ্যাবাদী হয়। এবং স্ত্রী হতে শাস্তি অপসারণ করা হবে যদি সে আল্লাহর নামে চারবার সাক্ষী দেয় যে নিশ্চয় তার স্বামী মিথ্যাবাদী, এবং পঞ্চমবারে সে বলবে তার উপরে আল্লাহর গজব যদি তার স্বামী সত্যবাদী হয়। যদি তোমাদের উপরে আল্লাহর অনুগ্রহ এবং দয়া না থাকত, তাহলে অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হতে, এবং নিশ্চয় আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী কৌশলী। নিশ্চয় যারা মিথ্যা রটিয়েছে তারা তোমাদেরই একটি দল। ইহা তোমাদের জন্য ক্ষতিকর মনে করো না, বরং ইহা তোমাদের জন্য কল্যাণকর। তাদের প্রত্যেকের জন্য রয়েছে তাদের উপার্জিত পাপের অংশ, এবং তাদের মধ্যে যে প্রধান ভূমিকা পালন করেছে তার জন্য রয়েছে বড় শাস্তি।
মুমিন নারীগণ এবং মুমিন পুরুষগণ, যখন তোমরা ইহা শুনেছিলে তখন তোমরা নিজেদের লোক সম্বন্ধে ভালো ধারণা কেন করলে না এবং কেন বললে না যে উহা স্পষ্ট মিথ্যা? তাদের অভিযোগের সমর্থনে চারজন সাক্ষী কেন উপস্থিত করলে না? তারা যখন সাক্ষী উপস্থিত করতে ব্যর্থ হল তখন তারা আল্লাহর দরবারে মিথ্যাবাদী। দুনিয়া ও আখিরাতে যদি তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ না থাকত তাহলে তোমরা যার মধ্যে অনুপ্রবেশ করেছিলে তার ফলে তোমাদেরকে কঠিন শাস্তি স্পর্শ করত।